সামনেই তো বড়দিন, তাই না? বড়দিনের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে Christmas tree. Hello everyone, this is Swarna, welcome back to my channel. আজকে ক্রিসমাস ট্রি বানাবো, তার জন্য আমি একটা মোটা কাগজ নিয়েছি এবং এটাকে এইভাবে ঘুরিয়ে রাউন্ড করে শেপ করে নিয়েছি, যেমনটা ঝালমুড়িওয়ালারা ঝালমুড়ি বিক্রি করে। তো এটাকে এইভাবে করার পরে আমি আবার একটু গ্লু দিয়ে আটকিয়ে দিয়েছি যাতে এটা ছুটে না যায়, এবং কেচির সাহায্যে নিচে যে বাড়তি কাগজটুকু ছিল সে বাড়তি কাগজটুকু আমি কাট করে দিয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে। আর এটা কাটার পরে কিন্তু প্রায় টুপির মতো লাগছিল, যেটা জন্মদিনের বা বার্থডেতে বাচ্চারা মাথায় পরে। এখন একটা সবুজ কালার শিট নিয়েছি, আর হ্যাঁ আমার কাছে সবুজ কালার শিট ছিল না, তোমরা পারলে কিন্তু সবুজ কালার নেবে। আমি আবার টিয়া কালার কালার কাগজ ছিল, আমি চাইনি আর কোনো টাকা দিয়ে কিনতে, তো এটার মধ্যে আমি সবুজ কালার রং করে নিয়েছিলাম। তো এখন এটাকে আমি মাঝ বরাবর করে কাঁচের সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে যে অর্ধেকটা আছে অর্ধেকটা আবার আমি পুনরায় ভাঁজ করবো। ভাঁজ করার পরে নিচের দিক থেকে কাঁচি দিয়ে এইভাবে কুচি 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 করে কেটে দেবো, যেটা তোমরা দেখছো। একটু সাবধানে কাটবে যাতে এটা আবার পুরোটা কেটে না যায়। তো দেখো আমার কিন্তু কুচি কুচি করে কাটা শেষ। এখন কোনো পেন্সিল বা কলমের সাহায্যে এটাকে আমি এভাবে টেনে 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 এইভাবে করে দেবো, যাতে একটু উপর দিক থেকে বাঁকা হয়ে থাকে, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো দেখো পাতা কিন্তু আমার বানানো শেষ। এখন এই টুপির মধ্যে সেট করার পালা। তো নিচে আমি একটু গ্লু দিয়ে নিয়েছি, আর তোমরা এই গ্লুটাই কিন্তু ইউজ করবে, কারণ এটা সেকেন্ডের মধ্যে একদম শুকিয়ে লেগে যায়। এটাই ভালো, আমি অন্য কিছু ইউজ করি না, খুব কম ব্যবহার করি। তো এটাকে লাগানোর পরে আমি হাত দিয়ে একটু টেনে টেনে উপর দিক থেকে তুলে দিয়েছিলাম, যাতে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখন সেম একই প্রসেসে এই টুপিটার মধ্যে আমি কিন্তু অন্য সব পাতাগুলোকে সেট করব। আর তোমাদের বাড়িতে যদি ছোট বাবু থাকে, তোমরা কিন্তু তাদেরকে এটা বানিয়ে গিফট করতে পারো, তারা কিন্তু অনেক খুশি হবে। এসব জিনিস কিন্তু বাচ্চাদেরকে বিকাশে কিন্তু অনেক সহায়তা করে, তাই না? তো দেখো আমার কিন্তু পাতাগুলো কিন্তু প্রায় সেট করা শেষ। এটা কিন্তু প্রায় কিন্তু দেখতে ঝাউ গাছের মতো লাগছিল। এখন উপর দিকটা বাকি ছিল, সেখানে আমি একটু কেটে এইভাবে গ্লু দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এখন হাতের সাহায্যে পাতাগুলোকে আমি উপরের দিক থেকে টেনে টেনে দিলাম। এখন এটাকে সেট করার জন্য আমি একটি ছোট কার্টুন নিলাম। এখন এটাকে আমি গ্লু দিয়ে আমার কাছে বাড়তি শিট ছিল, সে বাড়তি শিটটুকু আমি এখানে লাগিয়ে দিলাম। আর একটা ব্রাউন কালার শিট নিয়ে কেটে একটা কার্টুন নিয়ে এইভাবে ঘুরিয়ে এটাকে গ্লু দিয়ে আটকিয়ে সেই শিটটাকে এখানে পেঁচিয়ে দিলাম, যেন মনে হয় এটা গাছের গোড়া। তো এখানে বসানোর পরে আমার যে ক্রিসমাস ট্রিটা ছিল না, সেটা আমি এটার উপরে সেট করব। তো দেখো আমার কিন্তু ক্রিসমাস ট্রি বসানো শেষ। এখন ডেকোরেশন করার জন্য আমার কাছে ক্লে ছিল, তো আমি ক্লে গোল করে ছোট ছোট গোল করে ওই পাতাগুলোর মধ্যে লাগিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু পাতা লাগানো শেষ। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক দেবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.